এসি বারোশো Mesh WiFi Router, এটা কিন্তু ফুল গিগাবিট MU-MIMO Archer C six. এটা কিন্তু আটশো সাতষট্টি এমবিপিএস ফাইভ গিগাহার্সে এবং চারশো এমবিপিএস টু পয়েন্ট ফোর গিগাহার্সে। দেখতেই পাচ্ছেন এপাশে রাউটার একটি ছবি দেওয়া আছে এবং এসি বারোশো ম্যাশ এবং আর্চার সি সিক্স। যাই হোক, আমরা একটু পিছন দিকে দেখি যে কি লেখা আছে। ও, এখানে ম্যাশ ইজি ম্যাশের কম্পোনেন্ট বা টাক্সার দেওয়া আছে, তারপর dead zone, smart routing, unify, magnify এবং কিউআর কোড। আর পিছনে এই পাশে হচ্ছে যে যে ল্যান্ড পোর্টগুলো আছে কোনটা কি কাজের সেটা এখানে কিন্তু পেয়ে যাবেন। পাওয়ার পোর্ট এবং গিগা পোর্ট এবং মোমিমোর একটি অপশন পেয়ে যাবেন। আর ডাব্লিউপিএস থ্রি সিকিউরিটি, সেগুলোর কিছু ইনস্ট্রাকশন এখানে দেওয়া হয়েছে। যাই হোক, আপনারা কিন্তু এখান থেকে সবগুলো ফিচার আপনারা দেখতে পারবেন এক এক করে, এবং এখানে কিউআর কোডও দিয়েছে যাতে আপনারা খুব ইজিলি স্ক্যান করে এটিতে সেট আপ করতে পারবেন। আর বাকি অপশনগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন, বিভিন্ন কান্ট্রির যে অপশনগুলো সেগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখতে পারবেন। প্রায় ম্যাক্সিমামই হচ্ছে আটশো সাতষট্টি এমবিপিএস থেকে চারশো এমবিপিএস। আর এগুলো কিন্তু ল্যানে কিন্তু আপনি খুবই স্পিড পাবেন, সেটা হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন, কারণ আমি এটা টেস্ট করে দেখছি। যাই হোক, আমরা কিন্তু প্রত্যেকটা রাউটারই র্যাপিং অবস্থায় আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের জন্য সুবিধা হয়। যেহেতু ছোটো ভাই এই রাউটারটা নিচে তাকে কিনে দিয়েছি, তো ছোটো ভাই ভালো এনজয় করতেছে। যাই হোক, আমরা একটু র্যাপিংটা খুলি, খোলার পরে দেখি এর ভিতরে কি কি দিয়েছে। তো আমরা কিন্তু এখনও এটা খুলি নেই, চেক করব খোলার পরেই। তো যাই হোক, র্যাপিংটা আমরা খুলে সাইডে রাখি। তো আমরা যদি সামনের দিকে নিয়ে আসি তাহলে আমরা খুব সহজেই দেখতে পারবো রাউটার আর সামনে ফ্রন্টে অ্যাজ ইউজুয়াল যেরকম থাকে। তো চলুন আমরা এক সাইড থেকে খুলি, বাম সাইড থেকে খুলি। খুলে ক্যাসিংটা হচ্ছে বের করে দেখি কি আছে এর মধ্যে, কি কি দিছে। তো ও দেখতেই পারতেছেন এটা কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটির, মানে এক বিন্দু পরিমাণ এর সাথে ধুলা লাগে নাই, একদম প্রিমিয়াম, পলিটা প্রিমিয়াম সামনে থেকে। আর এর ভিতরে যে লোগোটা সেটা কিন্তু পলির উপর দিয়ে সুন্দরভাবে ফুটে উঠছে, আর ডিজাইনটা খুব সুন্দর। আর প্রত্যেকটা ইঞ্জিনিয়ারের সাথে কিন্তু এরকম র্যাপিং পলি দেওয়া থাকবে, আপনারা চাইলে খুলে ফেলে দিতে পারেন, চাইলে হচ্ছে লাগায় রাখতে পারেন, তবে আমার মনে হয় খুললেই ভালো হবে। আর এটা হচ্ছে কুইক ইনস্টলেশন গাইড, আপনার কিউআর কোড স্ক্যান করে খুব তাড়াতাড়ি কিন্তু দিতে পারবেন। আর এটা কি একটা শর্ট কেবল দিয়েছে আর জে ফোর্টি ফাইভের, তবে এটি কিন্তু আটটা কেবলই এর মধ্যে আছে এই প্যাসকোডটাতে। আর অন্যান্য রাউটে এর আগে সি ফাইভ দেখিয়েছিলাম, ওটার মধ্যে কিন্তু চারটি কেবল পাঞ্চ করা ছিল, আর এটার মধ্যে আটটি কেবলই পাবেন। আর ওই কেবলের থেকে সি ফাইভ কেবলের থেকে রাউটারের কেবলের থেকে এই কেবলটা একটু বেশ বড় সড়ো পাবেন।
মোটামুটি কোয়ালিটিটা প্রিমিয়াম টাইপের, খুব হাতে নিলে পরে একদম প্রিমিয়াম ফিল দিবে আপনাকে, খুব সুন্দর। আর প্রত্যেকটা পাঞ্চ একদম খুব ভালোভাবে লাগানো আছে। আর প্যাসকোডটা কপারের এবং অরিজিনাল। যাই হোক, আমরা একটু চার্জারের দিকে ফোকাস দেই। চার্জার এর সাথে একটি থ্রি পিন চার্জার পাবেন, ওই যে নাইন ভোল্ট আর হচ্ছে বারো ওয়াটের মতো, সরি এটা বারো ভোল্ট আর কি আউটপুট ভোল্ট। আর এটি হচ্ছে যে এই চার্জারগুলো খুবই ভালো হয়। আর দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফ্ল্যাট আর তিন থ্রি পিন। আপনারা থ্রি পিনে যখন লাগাবেন তখন কিন্তু এটি খুব সুন্দরভাবে আটকে থাকবে, কোনো প্রকার লুজ কানেকশন হবে না। তবে এই এইটার জন্য একটু জায়গাটা বেশি খাবে, তখন আপনি থ্রি পিনের জায়গায় বিভিন্ন অপশনে লাগানো একটু কঠিন হয়ে যাবে। আর এটাও রাউন্ড পিন দেওয়া আছে, এই পিনগুলো খুবই টেকসই হয়ে থাকে, সহজে নষ্ট হয় না, যতবারই আপনি খোলেন আর লাগান কোনো প্রবলেম হবে না। চলুন আমরা রাউটারটা হাতে নেই এবং এটির পলিটা খোলার চেষ্টা করি। আমরা যদি এদিক থেকে খুলি তাহলে এন্টিনার উপর দিক থেকে বের হবে, পলিটা ছেঁড়া লাগবে না। আর যদি এদিক থেকে বের করতে চান তাহলে পলিটা ছিঁড়ে বের করতে হবে। যাই হোক, লোগোকে কিন্তু অনেক সুন্দর, এটা অ্যালুমিনিয়ামের একটি ম্যাটেরিয়াল দিয়ে এখানে কিন্তু বসাই দেওয়া হয়েছে, যে কারণে লোগোটা আপনি হাতে যখন ঘষা দিবেন তখন এক ধরনের ফিল পাবেন এবং বডির উপরে কিন্তু এরকম ফিল আপনাকে দিবে। আর এখানে চারটে অ্যান্টিনার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে two giga two point five gigahertz আর হচ্ছে দুইটা হচ্ছে ফাইভ গিগাহার্টসের। তো আপনারা পলিগুলো খুলে ফেলাবেন। আর এই রাউটার কিন্তু এই অ্যান্টিনাগুলো কিন্তু আপনি হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রিতে ঘুরাতে পারবেন, দেখতে পারতেছেন একদম এই মাথা থেকে এই পর্যন্ত আপনি কিন্তু রেখে ঘুরে যেদিক খুশি সেদিকে আপনি কিন্তু নিতে পারবেন। আপনার কাভারেজ যদি বেশি প্রয়োজন হয় তাহলে এটিকে এদিক সেদিক ঘুরে দিবেন, যাতে এর ফ্রিকোয়েন্সিটা বিভিন্ন দিকে যেতে পারে। কারণ যদি ফ্রিকোয়েন্সিটা একদিকে যায় তাহলে কিন্তু আপনার ফ্রিকোয়েন্সিটা আর একদিকে কম পাবে। যাই হোক, চলুন এখানে দেখি, এখানে হচ্ছে অন পোর্ট আর চারটি হচ্ছে ল্যান্ড পোর্ট আছে। এই যে এটা হচ্ছে অন পোর্ট ব্লু কালারের, এটা আপনারা সবাই চেনেন, এগুলা দেখানোর কিছু না। এখানে পাওয়ার বাটন, এখানে হচ্ছে চার্জিং পয়েন্ট, এটা হচ্ছে অন পোর্ট, আর এটা হচ্ছে LAN port, LAN one two three four. আর এই পাশে হচ্ছে রিসেট বাটন আছে, এটা হচ্ছে টু থ্রি রিসেট বাটন বা বাটন আছে, উপরে হচ্ছে মাইক্রো রিসেট এবং ফুল রিসেট হচ্ছে নিচেরটা। আর এই পাশে যদি আমরা লক্ষ্য করি এখানে বিস্তারিত কিউআর কোডও পেয়ে যাবেন এবং পাসওয়ার্ডটি অ্যাডমিন পাসওয়ার্ড এখানে পেয়ে যাবেন, সিরিয়াল নাম্বার প্লাস হচ্ছে এর আইপি বা আরও কিছু ডিটেলস পেয়ে যাবেন, রাউটারের ইনপুট ভোল্টেজ কত দিতে হবে সেগুলো, আর হচ্ছে TP-Link এর ওয়েবসাইটের যে নামটা আছে সেটাও পেয়ে যাবেন। যাই হোক, এই পাশে ইন্ডিকেটরের কিছু চিহ্ন দিছে যে পাওয়ার এলইডি two point five gigahertz, five gigahertz, আর হচ্ছে যে একটা ল্যান্ড পোর্ট, আর হচ্ছে একটা ইন্টারনেটের একটা ডিসপ্লে দিয়েছে। যাই হোক, এটি হচ্ছে যদি উপরে আপনি একটু ঘষাঘষি করেন তাহলে কিন্তু একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা এক ধরনের ফিল পাবেন। আর এই রাউটারটা হচ্ছে যে স্পিডের জন্য বিখ্যাত, আপনারা এটার থেকে খুব ভালো একটা স্পিড পাবেন। তবে এটির রেঞ্জটা একটু কম, যেহেতু স্পিড বেশি দিছে, কারণ একটাতে আটশো সাতষট্টি আর একটা হচ্ছে চারশো। টু পয়েন্ট ফোর গিগাহার্টসে কিন্তু চারশো এমবিপিএস করে আপনারা কেবল দিয়ে যদি ডাটা ট্রান্সফার করেন তাহলে কিন্তু পাবেন। আর আর একটাতে কিন্তু হচ্ছে যে ফাইভ গিগাহার্টসে সেটা হচ্ছে আটশো সাতষট্টি করে আপনাকে আউটপুট দিতে পারবে। আর এটার ভেন্টিলেশনটা খুবই সুন্দর করছে এবং এর প্রসেসরের উপর দিয়ে একটা বড় একটা অ্যালুমিনিয়ামের একটা পাত দিয়েছে যাতে এই হিটটা খুব তাড়াতাড়ি এখান দিয়ে জেনারেট হয়ে চলে যেতে পারে। এটা কিন্তু আমি আবার বলতেছি, এই রাউটারটা যারা যাদের স্পিড দরকার, যারা ভালো কাজ করবেন এবং পিসি সামনে থেকে বা রাউটারের সামনে থেকে কাজ করবেন তাদের জন্য এটি খুবই উপকারে আসবে। আর যারা লং রেঞ্জের জন্য চিন্তা করতেছেন তারা আমার একটি ভিডিও আছে যেটা হচ্ছে আর্চার সি ফাইভ, সেই রাউটারটার ভিডিওটা দেখে আসতে পারেন, কারণ সেটা হচ্ছে যে খুবই কাজের। আর এই রাউটারটা শুধুমাত্র আপনাকে স্পিড ভালো প্রদান করবে। আর এটা যেহেতু ম্যাশ, আপনি যদি এটা দুইটা বা তিনটা রাউটার নেন তাহলে হচ্ছে অনেকটা কাভারেজ কিন্তু আপনাকে কাভার করে দিবে, কারণ হচ্ছে যে এটি ম্যাশ রাউটার, একটার থেকে আর একটাতে খুব সুন্দরভাবে কানেক্ট করতে পারে। এবং আপনার এটা সুইচিংটা এত সুন্দর যে আপনি একটা থেকে আর একটা রাউটারে যদি আপনি সুইচিং হন তাহলে আপনি কিন্তু বুঝতেই পারবেন না যে এক রাউটার থেকে আর একটা রাউটারে আপনি অলরেডি সুইচিং হয়ে গেছেন, কারণ এটা সম্পূর্ণ একটাই ফ্রিকোয়েন্সি দেখাবে তখন দুটা রাউটার মিলে। এটা একটি খুব ভালো একটা দিক যে আপনার এই রাউটারটা হচ্ছে যে ম্যাশ হওয়ার ফলে এবং এর স্পিডটা বেশি হওয়ার ফলে আপনি কিন্তু এক্সট্রা বেনিফিট এবং সুবিধা পাচ্ছেন। যারা ভিডিও এডিটিং নিয়ে কাজ করতেছেন বা আদার্স ডাটা ডাটা ট্রান্সফার বা অনেকগুলো কম্পিউটার একসাথে চলবে, তারা এই রাউটারটার জন্য এবং ভালো পারফরমেন্স দেবে, গেমিংয়ের জন্য ভালো পারফরমেন্স দেবে। তারপরে হচ্ছে আপনার ফ্যামিলিতে যদি জনসংখ্যা বা বেশি থাকে, ইউজার যদি বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই রাউটারটা কিন্তু নিতে পারেন, কারণ এটির যেহেতু ব্যান্ডউইথ বা হচ্ছে স্পিডটা বেশি, সেক্ষেত্রে যখন আপনারা বেশি ইউজার এটা ব্যবহার করবেন, ডাটা আদান প্রদান করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুব সহজেই এই রাউটারটি আপনাদের সঙ্গে ম্যাচ করাতে পারবেন। তো এটার অসুবিধা বলতে আপনার এটার রেঞ্জটা বেশি দূর যাবে না, একটু কম হবে সি ফাইভের থেকে, যেহেতু এটা সি সিক্স, এটা হচ্ছে ব্যান্ডউইথটা বেশি, যেই কারণে আপনার লং রেঞ্জটা একটু কম হবে, এটাই হচ্ছে একটা সুবিধা অসুবিধা। আর সুবিধার কথা তো বললামই, আপনার হচ্ছে ভালো একটা স্পিড পাবেন, কারণ আমি এটি ব্যবহার করে দেখছি, অ্যাকচুয়ালি খুব ভালো একটা আউটপুট এখান থেকে আপনারা কিন্তু বের করতে পারবেন। তো এই ছিল হচ্ছে আমার এসি বারোশো সি সিক্স রাউটার রিভিউ। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you so much. দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Till then take care, ভালো থাকবেন সবাই।